সম্মানিত বন্ধুগণ, আপনাদের সকলের প্রতি শান্তি। শুরু করছি সন্ধ্যার কোরআন পাঠ। সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, সকল পবিত্রতা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। ইলহামদাতা আল্লাহ, আপনি পবিত্র। আমার রব, আমি আপনার আশ্রয় প্রার্থনা করি শয়তানের প্ররোচনা হইতে। আমার রব, আমি আরও আশ্রয় প্রার্থনা করি আমার নিকট উহাদের উপস্থিতি হইতে। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করিতেছি 33 নম্বর সূরা আহজাবের প্রথম আয়াত থেকে পাঠ শুরু। সূরা আহজাব আয়াত 1 থেকে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহা ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। ওয়াত্তাবি' মা ইউহা ইলাইকা মির রাব্বিকা ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। বাংলা অনুবাদ ইসলামিক ফাউন্ডেশন। আল্লাহ বলছেন, হে নবী, আল্লাহকে ভয় করো এবং কাফিরদের ও মুনাফিকদের আনুগত্য করিও না। আল্লাহ তো সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তোমার প্রতিপালকের নিকট হইতে তোমার প্রতি যাহা অবতীর্ণ হয় তাহার অনুসরণ করো। তোমরা যাহা করো আল্লাহ তো সে বিষয়ে সম্যক অবহিত। আর তুমি নির্ভর করো আল্লাহর উপর এবং কর্মবিধানে আল্লাহই যথেষ্ট। সূরা আহজাবের প্রথম 3 আয়াত। এখানে লক্ষণীয় বিষয় যেটা আল্লাহ বলছেন যে কাফেরদের ও মুনাফিকদের আনুগত্য করিও না। ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা, কাফের এবং মুনাফিকদের ওয়ালা তুতি ইতায়াত করিও না, ইত্তেবা করিও না, অনুসরণ করিও না, এখন আনুগত্য করিও না। এখন কাফেরদের আনুগত্য করিও না, মুনাফিকদের আনুগত্য করিও না রাসূলকে বলা হচ্ছে। তা আমরা জানি যে আতিউল্লাহ ও আতিউর রসুলা, অর্থাৎ আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। আমরা সবাই রাসূলের আনুগত্য করব, কিন্তু রাসূলের প্রতি আদেশ যে কাফের এবং মুনাফিকদের আনুগত্য করিও না। এখানে লেখাই আছে স্পষ্টভাবে যে কাফেরদের ও মুনাফিকদের আনুগত্য করিও না। তাহলে এই আনুগত্যের বিষয়টা কি? রাসূলুল্লাহকে কেন নিষেধ করা হলো যে কাফেরদের আনুগত্য করিও না? তাহলে কাফেররা কি এমন কোনো বিধিবিধান দিচ্ছে যেগুলো রাসূলকে মানতে নিষেধ করা হচ্ছে, নাকি কাফেরদেরকে মানতে নিষেধ করা হচ্ছে?
কাফেরদের যে কোনো বিষয়াদিতে কাফেররা যে সমস্ত কথাই বলুক না কেন, দিন বিধান হিসাবে, জীবন বিধান হিসাবে, ধর্ম হিসাবে, কোনো কিছুই বা তারা যে সমস্ত কথাবার্তা মানে মানতে বলে, প্রত্যেকটা বিষয়ে সে কাফের হোক আর মুনাফিক হোক, তাদের কথা মানা যাবে না। এটাই হচ্ছে আনুগত্য। তাহলে আনুগত্য হচ্ছে কাউকে অনুসরণ করা, কাউকে মানা, কারো কথাকে মান্য করা। তাহলে কি করতে হবে? রাসূলের প্রতি আদেশ কি? যে তোমার প্রতিপালকের নিকট হইতে তোমার প্রতি যাহা ওহী হয়, ওয়াত্তাবি, ইত্তেবা করো, আনুগত্য করো, মা ইউহা, যা ওহী করা হয়, ইলাইকা, তোমার প্রতি, মিন রব্বিকা, তোমার রবের পক্ষ থেকে যা তোমার প্রতি ওহী করা হয়, তুমি কেবল সেগুলারই আনুগত্য করো। ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, আর তুমি নির্ভর করো আল্লাহর উপর, অর্থাৎ আল্লাহর উপর ভরসা করো। কাফেরদের উপর ভরসা করে লাভ নাই, মুনাফিকদের উপর ভরসা করে লাভ নাই, তুমি ভরসা করবে একমাত্র আল্লাহর উপর। কর্মবিধানে আল্লাহই যথেষ্ট। অকাফা বিল্লাহি ওয়াকিলা, উকিল হিসাবে তোমার জন্য আল্লাহই অকাফা মানে কাফি, মানে এনাফ, মানে যথেষ্ট। আল্লাহ কোনো মানুষের অভ্যাস।